শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবার সাথে নতুন একটি ভিডিওর মাধ্যমে অনেক স্বাগত জানাই। আজকে প্রায় মোটামুটি অনেকগুলো দিন পরে এরকম একটা ভিডিও করতে পেরেছি। আসলে এখন না আগের মতো ঠিক ওই ভিডিও করতে আর ইচ্ছা করে না, কারণ ওই যে কেউ ভিডিও করলে এত খাটাখাটনি করে ভিডিও করার পর যদি কেউ না দেখে তাহলে তো একদম ভালোই লাগে না, তাই না? এই জন্য একদমই মনে হয় না। তবে ভেবেছি যাই হোক, এই ভিডিওগুলো আমি যখন অনেক দিন পরে পরে দেখি না, তখন আমার কিন্তু নিজের খুব ভালো লাগে, কারণ সেগুলো একটু স্মৃতি হয়ে থাকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর সকালবেলায় সবাই কিন্তু চায়ের মজা নিচ্ছেন এই হালকা হালকা শীতের মধ্যে। আপনাদের মতো আমিও কিন্তু আজকে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। অন্য দিনের থেকে আজকের সকালটা একটু অন্যরকম, সকাল সকাল রোদ উঠে গেছে। তো চলুন এখন চায়ের মজাটা নেওয়া যাক। আজকে ভেবেছিলাম হয়তো আবার আগের মতো শীত একদমই কমে যাবে, কিন্তু আজকে দেখছি সকাল থেকেই কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা ছিল, যার কারণে বাধ্য হয়ে আমাদের ছাদের উপরে উঠে আসতে হলো। আর ছাদের ওপরটাই দেখুন, বাড়িতে কিন্তু ছাদের এই যে ছাদ বাগানটা পুরো চেঞ্জ করে ফেলেছে বাবা। মানে সামনের দিকে কিছু গাছ ছিল, সেগুলোকে অন্য অন্য জায়গায় ট্রান্সফার করেছে। আর একদিকে এই যে একটু সবজি টবজি লাগানো ছিল, বলতে ওই শাক, ধনিয়া পাতা, তারপরে কয়েকটা এই যে সরষে গাছ বেরিয়েছিল, তো সেইগুলো একদম এক সাইডে হয়েছে এই কর্নার দিকে। পুরো ছাদের রূপটাই একেবারে চেঞ্জ হয়ে গেছে। মানে কিছু টব এদিকে ওদিকে করা হয়েছে, আর কিছু ওই যে বড় বড় ট্রেও আনা হয়েছে। আমি আর মা দুজনে মিলে ছাদের ওপরে একটু রোদ পোয়াচ্ছিলাম, তার সাথে ওদিকে জেঠিমা শাশুড়ির সাথেও একটু গল্প করছিলাম, কারণ ভাসুরের বিয়ে প্রায় আর এগিয়েই এলো, আর কয়েকটা দিন বাদেই বাড়িতে আবার বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে। প্রত্যেক দিন এই যে ক্লিনিং যে ভিডিওগুলো আমি দিই, তো সেইগুলো সেইভাবে অনেক দিন থেকেই বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে আবার একটু আপনাদের সাথে শেয়ার করা যাক ঠিক আগের মতো একটু ভিডিও। বাবা কিন্তু এদিকে সকালবেলায় বানিয়ে দিয়েছিল হচ্ছে ভাত ভাজা। ওই যে কালকে রাতের একটু ভাত বেশি ছিল, কারণ কালকে রাতে আমি এসেছিলাম, সাথে ওই পুচকুটা শুধু বাড়ি এসেছিল, যার কারণে কিন্তু রাত্রিতে ভাত হয়েছিল। আর শীতের সময় এই বেশি ভাত থাকলে কিন্তু সকালবেলায় এইভাবে ভাত ভাজা করে খেয়ে নিলে ভীষণ টেস্টি লাগে। এখন চলে এলাম এই যে ঘর মুছতে একটু। ঘরটা মোটামুটি মা ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছে, তো আমার কাজ হচ্ছে এই যে এখন এটাকে মোটামুটিভাবে ক্লিন করা, মানে পুরোপুরিভাবে মুছে নেব পুরো ঘর বারান্দা দিয়ে সবটাই। মাঝে মধ্যে এমন মনে হয় এত খাটাখাটনি করেও যখন ভিডিওই কেউ না দেখে তাহলে এসব খাটাখাটনির মানেটা কী?
এই জন্য মাঝে মধ্যে নিজের ওপর খুব রাগও ধরে যায়, যার কারণে মাঝে মধ্যে মনে হয় যে থাক, এইসব ভিডিও মিডিও কিছুই বানাবো। তারপর আবার যখন অনেক দিন পর এইসব ভিডিওগুলোই আমি দেখি যেগুলো বানানো রয়েছে, তো সেগুলো দেখেই ভালো লাগে, যার কারণে আরও স্মৃতি হয়ে থাকে এগুলোই। তো এই জন্যই আরও ভিডিও বানা। আর এদিকে দেখো আমি কিন্তু বারান্দাটা মুছতে মুছতে এক হাতে ফোন আর এক হাতে এদিকে ঘর মোছাটা নিয়ে একটু কাজ করছিলাম, কারণ ফোনে একটু কাজ করছিলাম সেই জন্যই আর কি ফোনটাকেও নিতে হচ্ছিলো, তার সাথে সাথে কিন্তু ঘরটাকেও একটু ক্লিন করছিলাম। তো স্নান ধান করে একেবারে ভাত ঘুম দিয়ে মানে দুপুরে লাঞ্চ করে তারপরে একটু ঘুমিয়ে টুমিয়ে এই যে সন্ধ্যাবেলাতে মা বানিয়েছে হচ্ছে একটু পায়েস, ওই খেজুরের গুড় ছিল সেই গুড় দিয়ে পায়েস বানিয়েছে, আর সাথে একটু বিকেলবেলাতে সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো এখন এই যে মুড়ি আর সিঙ্গারা দিয়ে এখন খেয়ে নেব। আজকের এই যে রাতের মতো এই খাবারটাই খেয়ে নেব, কারণ রাতে ওই ভাত কিংবা রুটি আর খেতে ভালো লাগে না সেরকম। এই যে সিঙ্গারার মুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে সামনের কাকুর দোকানের সিঙ্গারাটা খেতে এত টেস্টি লাগে না, তো সিঙ্গারা ছেড়ে না অন্য কিছু আর তখন খেতে ইচ্ছা করে না যদি সিঙ্গারার মুড়ি থাকে। তো চলুন এখন এটাকে খেয়ে নিই। টাটা, আজকের মতো এইটুকুই।